অনুসন্ধানের জন্য রাজভবনে পুলিশের প্রবেশ নিষিদ্ধ, এরকম কোনো সরকারি নির্দেশ হাতে আসেনি লালবাজারের। কলকাতা পুলিশ সূত্রে খবর, শুক্রবারও অনুসন্ধানের জন্য রাজভবনে যাওয়া হয়েছিল। অনুসন্ধানের জন্য যা যা প্রয়োজন সবই করা হয়েছে। প্রয়োজনীয় প্রমাণ জোগাড়েরও চেষ্টা চলছে। লালবাজারের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, রাজ্যপাল CV আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের তদন্তের জন্য বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে। নেতৃত্বে রয়েছেন কলকাতা পুলিশের ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়। দলে মোট 8 জন সদস্য। আইনি উপদেষ্টা দলের সঙ্গে কথা বলছে লালবাজার। বৃহস্পতিবার সন্ধ্যায় হেয়ার স্ট্রিট থানায় গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানান এক মহিলা। পুলিশের কাছে তিনি নিজেকে রাজভবনের অস্থায়ী কর্মী জানিয়েছেন। মহিলার দাবি, রাজভবনে দুবার শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনি। তাতেই একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, রাজভবন চত্বরে পুলিশকে ঢুকতে দেওয়া হবে না, পাশাপাশি ঢোকার অনুমতি দেওয়া হবে না মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকেও। এমনকি চন্দ্রিমা কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকলে সেখানে রাজ্যপাল যাবেন না বলেও জানায় রাজভবন। বিবৃতি অনুযায়ী চন্দ্রিমার বিরুদ্ধে আইন অনুযায়ী কি পদক্ষেপ করা যায় তা জানতেই দেশের অ্যাটর্নি জেনারেলের কাছে পরামর্শ চেয়েছিলেন রাজ্যপাল। শুক্রবার যদিও লালবাজারের এক সূত্র দাবি করছে, রাজভবনে পুলিশের প্রবেশে যে বারণ রয়েছে সে বিষয়ে কোনো নির্দেশিকা এসে পৌঁছয়নি। এ বিষয়ে কি পদক্ষেপ করা উচিত তা নিয়ে আইনি পরামর্শ হচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে অনুসন্ধান শুরু করেছে পুলিশ। ভারতীয় সংবিধান রক্ষা কবচ পান রাজ্যপাল। বাংলার রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠার পর বৃহস্পতিবার ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় বলেছিলেন, সংবিধান অনুচ্ছেদ 361 অনুসারে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজদারি পদক্ষেপ করা যায় না। কলকাতা পুলিশের তরফেও তাই আপাতত আইনি পরামর্শ নেওয়া হয়েছে। রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ পাওয়ার পর পুলিশের কি করণীয় তা জানতেই সংবিধানের বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছে লালবাজার।